আসসালামু আলাইকুম। এত কৌতূহল কেন আমার, আমি সেটা নিজেও বুঝি না আসলে। শুনলাম জামাত ইসলাম নাকি আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছে, কিন্তু কী জন্য ক্ষমা করেছে এটাই বুঝতে পারলাম না। আসলে কোনো দিক থেকে আমি বাড়াবাড়ি কাম্য করি না, কিন্তু বিষয়টা তারপর আমার কাছে একটু রহস্যজনক মনে হচ্ছে। জামাত ইসলামের আমির গতকাল বললেন যে ভারতের সাথে সুসম্পর্ক রাখতে চায়, অথচ ভারত তাদেরকে অবশ্যই একটি জঙ্গি সংগঠন বা একটা সন্ত্রাসী সংগঠন মনে। দ্বিতীয় বিষয় হচ্ছে যে আজকে তারা বলল যে আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছে। আসলে আওয়ামী লীগকে কী জন্য ক্ষমা করা হয়েছে এটা কিন্তু আমি স্পষ্ট না। 2009 থেকে 2014 সাল পর্যন্ত তাদের উপরে যেই অমানবিক অত্যাচার আওয়ামী লীগ চালিয়েছে, এই জন্য তারা ক্ষমা করে দিয়েছে কি না, নাকি এই যে ছাত্র জনতা গণ অভ্যুত্থান আওয়ামী লীগ যে গণহত্যা চালিয়েছে, জনতার বিরুদ্ধে নেমেছে, এই জন্য ক্ষমা করে দিয়েছে। এখন কথা হচ্ছে যে জামাত ইসলাম যদি বলে যে ইতিপূর্বে কিছুদিন যাবৎ ঘটে যাওয়া বা মাসখানেক যাবৎ ঘটে যাওয়া আওয়ামী লীগের যে কর্মকাণ্ড, এই কর্মকাণ্ড তারা শাস্তি পাওয়ার যোগ্য, এই জন্য তাদেরকে আমরা ক্ষমা করে দিয়েছি, তাহলে বলবো যে আসলে আওয়ামী লীগের যে কর্মকাণ্ডটা হয়েছে এটা পুরো জাতির সাথে হয়েছে, শুধু জামাত ইসলামের সাথে হয়নি। সুতরাং জামাত ইসলাম ক্ষমা করার কে আওয়ামী লীগকে? জামাত ইসলামের সাথে আওয়ামী লীগ যে সমস্ত কর্মকাণ্ড করছে, এই সমস্ত কর্মকাণ্ডের জন্য জামাত ইসলাম আওয়ামী লীগকে ক্ষমা করতে পারে। সামষ্টিকভাবে পুরো দেশের পক্ষ থেকে জামাত ইসলাম কিন্তু ক্ষমা করতে পারে না। জামাত ইসলাম আওয়ামী লীগকে ক্ষমা করতে পারে পুরো জাতি, ছাত্র জনতা। সুতরাং যে জুলাইয়ের যে গণ অভ্যুত্থান এবং আওয়ামী লীগের যে বর্বরোচিত কর্মকাণ্ড, তারা যে গণহত্যা চালালো, এর জন্য ক্ষমা একমাত্র হচ্ছে ছাত্র জনতা আওয়ামী লীগকে ক্ষমা করতে পারে। জামাত ইসলাম ব্যক্তিগতভাবে ক্ষমা করার কোনো অধিকার রাখে না, কেননা তারা জনগণের এখনও কোনো প্রতিনিধি হিসাবে তারা প্রমাণ করতে পারেনি। নির্বাচন হলে প্রতিনিধি হবে, তারপর যদি তারা জনগণ যদি তাদেরকে দায়িত্ব দেয় ক্ষমা করার, তারপর তারা দায়িত্ব ক্ষমা করতে পারে, তখন আমরা বুঝতে পারবো এটা জাতির পক্ষ থেকে। তাহলে আমরা ধরে নিতে পারি যে এটা হচ্ছে শুধুমাত্র তাদের পক্ষ থেকে ক্ষমা, এটা জামাত ইসলাম ক্ষমা করেছে, কিন্তু ছাত্র জনতা এখনও আওয়ামী লীগকে ক্ষমা করেনি। দ্বিতীয়ত হচ্ছে যে আরেকটা বিষয় মনে রাখতে হবে যে একজন আরেকজনকে ক্ষমা করতেছে মানে এটা কি প্রতিশোধ নেওয়া নাকি, বুঝলাম না। 1971 সালে শেখ মুজিবুর রহমান কিন্তু ক্ষমা করেছিলেন, কিন্তু সেই ক্ষমার কিছুটা পার্থক্য আছে। তিনি যেহেতু রাষ্ট্রপ্রধান ছিলেন সে সময় এবং মুক্তিযুদ্ধের অগ্রনায়ক ছিলেন তিনি, হ্যাঁ বলা যায় তিনি মুক্তিযুদ্ধের প্রধান ছিলেন, যদিও তিনি ওই মুক্তিযুদ্ধের সময় জেলে বন্দী ছিলেন, এই নিয়ে বিতর্ক আছে। আসলে মুক্তিযুদ্ধ যদিও পরিচালিত হয়েছে কে ফোর্স, এস ফোর্স বা জেড ফোর্সের মাধ্যমে, এবং জেনারেল আতাউল গনি ওসমানী, এরাই ছিল এই মুক্তিযুদ্ধের প্রধান অগ্রনায়ক। এছাড়াও চার নেতারা ছিলেন। সুতরাং এনাদেরকে বাদ দিয়ে কীভাবে শেখ মুজিবকে মুক্তিযুদ্ধের মহানায়ক বানানো যায়, 9 মাসের মহানায়ক, এটা আসলেই ভেবে দেখতে হবে আমাদের, আবার নতুন করে ইতিহাসকে আবার ঘেঁটে দেখতে হবে। তো যেটা বলতেছিলাম যে 1971 সালে কিন্তু শেখ মুজিব ক্ষমা করেছেন, এখন আপনারা ক্ষমা করতেছেন, আপনারা কি এটা কি পাল্টা প্রতিশোধ? তাহলে বলবো যে 71 সালের ক্ষমা করা আর এখনকার ক্ষমা করা অনেক পার্থক্য। আমি আবার রিপিট করতেছি যে জামাত ইসলাম যদি বলে আমরা ক্ষমা করেছি, তাহলে এক নাম্বার হয়তো তারা ক্ষমা করেছে, আমরা ধরে নিব এই জন্য যে 2009 থেকে 2024 সাল পর্যন্ত তাদের উপর, তাদের দলের উপর যে অন্যায় অত্যাচার চালিয়েছে আওয়ামী লীগ, এই অন্যায় অত্যাচারে তারা প্রতিশোধ নেবে না, এই জন্য তারা হয়তো ক্ষমা করে দিয়েছে, আওয়ামী লীগের কর্মকাণ্ডকে অন্যায় কর্মকাণ্ডগুলোর বিরুদ্ধে তারা প্রতিশোধ না নিয়ে তারা ক্ষমা করে দিয়েছে, আর এটা হইতে পারে। আর যদি তারা বলে যে না, জুলাই যে গণহত্যা চালিয়েছে এই জন্য তাদেরকে ক্ষমা করে দিয়েছে, তাহলে বলবো যে এটা জামাত ইসলামের একটা বড় ভুল সিদ্ধান্ত। এইটা তারা ক্ষমা করার কোনো এখতিয়ার রাখে না। একমাত্র ক্ষমা করবে হচ্ছে ছাত্র জনতা। ছাত্র জনতা ঠিক করবে যে আওয়ামী লীগকে ক্ষমা করবে নাকি তাদেরকে শাস্তি দিবে। আর আমরা তাদেরকে এখনও ক্ষমা করিনি, তার বড় প্রমাণ হচ্ছে এখনও অনেক যারা জুলাই গণহত্যা, জুলাই মাসে যারা গণহত্যা চালিয়েছিল, যারা সহায়তা করেছিল, যারা হুকুম দিয়েছিল, তাদের নামে মামলা হচ্ছে, তাদের নামে মামলা চার্জশিট দেওয়া হচ্ছে আস্তে আস্তে, ইত্যাদি ইত্যাদি সব কিছু করা হবে। তাদেরকে রিমান্ডও নেওয়া হচ্ছে অলরেডি, তাই না? সুতরাং তাদেরকে কিন্তু ক্ষমা করে নাই ছাত্র জনতা, তাদেরকে শাস্তি দেওয়া হবে। এটা হচ্ছে চূড়ান্ত কথা। আসসালামু আলাইকুম।